কুমিল্লায় মায়ের বিরুদ্ধে মেয়েকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। সোমবার জেলার বরুড়া উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের নলুয়া চাঁদপুর পশ্চিমপাড়ায় এই ঘটনা ঘটে। অভিযুক্ত মাকে আটক করেছে বরুড়া থানা পুলিশ। নিহত খাদিজা আক্তার নলুয়া চাঁদপুর উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। সে নলুয়া চাঁদপুর পশ্চিমপাড়া হাওলাদার বাড়ির জুলহাস মিয়া ও অভিযুক্ত খুরশিদা বেগম দম্পতির সন্তান।
আমার আম্মা অত্যন্ত অসুস্থ, শারীরিক এবং মানসিকভাবে অত্যন্ত অসুস্থ উনি। এই বিভিন্ন শারীরিকভাবে অনেক, তার শরীরে অনেক রোগ ধরা পড়ছে বা অনেক সমস্যা আছে।
তা আমি যতদূর এসে বুঝতে পারছি যে এই মহিলাটা এখানের এলাকার লোকজন যারা আছে এবং পরিবারের লোকজন, যে সে মানসিক রোগী, এভাবে তারা সবাই বলতেছে। আর ওই মহিলা সকালে যে মেয়েটাকে খুন হয়েছে ওই মেয়েটার সাথেই শোয়া ছিল রাত্রে।
চোদ্দ ফোর চোদ্দ নম্বর লক্ষ্মীপুর ইউনিয়নের নলুয়া চাঁদপুর গ্রামে আমরা খবর পাই যে একটি মেয়েকে তার মা হত্যা করে। তো আমরা গুরুত্ব সংবাদ পাওয়ার সাথে ঘটনাস্থলে আসি। আসলে তার মাকে ভারসাম্যহীন, তার একটা কাগজ দেখা হচ্ছে। আমরা মা কোনো সেন্স লেস, তাকে মাকে আমরা নিয়ে যাচ্ছি। অভিযোগের প্রেক্ষিতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়।